গভীর রাতে হামলা বিক্ষোভে বিপর্যস্ত ঢাকা মেডিকেল কলেজ। শুরুতে চিকিৎসা নিতে আসাদের উপর চাপাতি নিয়ে হামলা, পরে ভুল চিকিৎসায় শিক্ষার্থী মৃত্যুর অভিযোগে মারধর করা হয় চিকিৎসকদের, চালানো হয় ভাঙচুর। পরে কর্মবিরতির ডাক দেয় ইন্টার্ন চিকিৎসকরা। এদিকে চব্বিশ ঘন্টার মধ্যে স্বাস্থ্য সুরক্ষা আইন ও সেনা মোতায়েন না হলে দেয়া হয় পুরো দমে কর্মবিরতির ঘোষণা।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
রাতভর উত্তাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। জরুরি বিভাগের সংঘর্ষে আহতদের ওপর ধারালো অস্ত্র নিয়ে প্রতিপক্ষের হামলা। এতে গুরুতর অবস্থা কয়েকজনের। পরে চাপাতিসহ চারজনকে আটক করেন সেনা সদস্যরা।
ওরা পনেরো বিশ জন ঢাকা মেডিকেলের ভিতরে ঢুকা, একবার তো মুগদা মেডিকেলেতে কোবায়ার দিছেই চারজন রে, ঢাকা মেডিকেলের ভিতরে ঢুকা পনেরো বিশ জন কিভাবে এই সাহস পাইলো?
হসপিটালের মধ্যে যে একটা যে কোবাকুবি হয়েছে, ওই টাইমে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কই ছিল?
মেনি এই নাসির।
এখানে যে আইন আছে, এখানেও তো হসপিটালে অবশ্যই তো একটা শৃঙ্খলা বিষয় থাকবে, তো ওনারা কই ছিল যে আমরা তো একটা সুষ্ঠু বিচার চাই।
এ ঘটনার রেশ কাটতে না কাটতেই এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মৃত্যুকে ঘিরে আবারও অস্থিরতা। অভিযোগ উঠে চিকিৎসকদের ওপর হামলা ও ভাঙচুরের। এ নিয়ে সেনা সদস্য ও ছাত্রদের মধ্যে হয় বাগবিতণ্ডা। পরিস্থিতি নিয়ন্ত্রণে জরুরি বিভাগে জড়ো হন সেনা সদস্যরা। এক পর্যায়ে বন্ধ করে দেয়া হয় ঢাকা মেডিকেলের মূল গেট। চিকিৎসকদের ওপর হামলার খবরে লাঠিসোঁটা নিয়ে হাসপাতাল চত্বরে আসেন মেডিকেল শিক্ষার্থীরা। পরে চিকিৎসকদের নিরাপত্তায় স্বাস্থ্য সুরক্ষা আইন ও সেনা মোতায়েনের দাবি জানান মেডিকেলের শিক্ষার্থীরা, নইলে দেন কর্মবিরতির ঘোষণা।
হঠাৎ করে দেখলাম একজন মহিলা ওই আমার বাবা যে যে জায়গায় ইমার্জেন্সিতে ভর্তি এবং অক্সিজেন তার লাগানো ছিল, সে ওইখানে যা বেশ একটা ভাঙচুর চালালো। হয়তো তারা তাদের নিরাপত্তা পেলে ওইখানে আসবে এবং তারপর চিকিৎসা শুরু করবে, কিন্তু এই এর মাঝখানে যদি আমার বাবার কিছু হয়ে যায়, এই দায়িত্ব কে নিবে?
বিইউবিটির একজন স্টুডেন্ট এখানে এসেছিলেন, আসার পরে তিনি এখানে মৃত্যুবরণ করেন এবং পরবর্তীতে সেটির রেশ ধরে এই তাকে তার অপচিকিৎসা করা হয়েছে এমন কোনো প্রমাণ ছাড়া ডাক্তারদের উপর হামলা করা হয়।
রাত তিনটার দিকে কড়া নিরাপত্তার মধ্যে হামলায় অভিযুক্ত স্বজনদের হাসপাতাল থেকে বের করা হলে তাদের ওপরও চড়াও হন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পরে হামলার প্রতিবাদে কর্মবিরতির ডাক দেন ইন্টার্ন চিকিৎসকরা। Kamrul Hasnat, Independent News, Dhaka.